সেই তরুণদের সমাবেশ সফল করেছিল, তেমনি ভাবে আগামী দশ তারিখও
ভাইয়া সবাই বসে যান, অনুষ্ঠানের শুনবেন আপনারা সবাই বসে যান।
Aporuptv online.
আগামী দশই মে চট্টগ্রামের ঐতিহাসিক পলো গ্রাউন্ড ময়দানে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশ সফল করার লক্ষ্যে আজ সন্ধ্যায় হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে নগরীর হালিশহরের পিসি কনভেনশন হলে উক্ত প্রস্তুতি সভাটি অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জমির উদ্দিন নাহিদ। অনুষ্ঠান সভাপতিত্ব করেন হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনোয়ারুল কাফি মুন্না। সঞ্চালনে ছিলেন হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মুরাদুল আলম মুরাদ। আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম ভুইয়া, নগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন, হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মীর কাশেম এবং হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ মেহেদী হাসান সহ আরো অনেকেই।
কাফি মুন্না হালিশহর থানা আহ্বায়ক উদ্দেশ্যে রওনা দেব। আর সবাই নির্বাচনকালীন সদস্য সচিব সফল করার জন্য।
মোহাম্মদ বেলাল, মোহাম্মদ বেলালকে দুই মিনিট।
কাফি মুন্না ভাই নাম সবার বলা যাচ্ছে না। তারা স্বেচ্ছাসেবক দল যথাযথভাবে ধন্যবাদ।
মোহাম্মদ রশিদ মামুন। হ্যাঁ, আমাদের যুগ্ম আহ্বায়ক আরিফ করে সংক্ষিপ্ত আকারে দুই মিনিটের বক্তব্য রাখবেন মোহাম্মদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী প্রিয় নেতা জনাব বাংলাদেশ জাতীয়তাবাদী মুরাদ ভাই মঞ্চে।
মুরাদুল আলম মোল্লা।
যারা যারা আমাদের সাথে সেই স্বৈরাচারের সাথে আন্দোলন সংগ্রামে যারা ছিলেন, আমার চোখের দেখা একটি কথা বলে নয়, জাকির হোসেন চৌধুরী।
সেই তরুণদের সমাবেশ সফল করেছিল, তেমনি ভাবে আগামী দশ তারিখও সেই সমাবেশ ইনশাআল্লাহ সফল হবে। আমরা বলতে আমরা বলতে চাই, আজকে আপনাদেরকে এখানে রাখার জন্য গেটে কি করা হয়েছে, লোক রাখতে হয়েছে, ঠিক না? গেটে লোক লোক দাঁড় করে রাখতে হয়েছে না? তো ওখানে কি সম্ভব হবে সেটা? সেটাও সেখানে সম্ভব হবে না। তো আপনারা আসছেন হাজারে হাজারে, চলে যাবেন কাতারে কাতারে, তাহলে কি সমাবেশটা সফল হবে কখনো? কখনো সফল হবে না। আমরা এখানে যেহেতু আমাদের থানার নেতা আহ্বায়ক কাফি মুন্না, সদস্য সচিব মুরাদ এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাশেম, পাশাপাশি এই এলাকা আমাদের তাদের মহানগরের নেতৃবৃন্দ আছেন, আপনারা তাদের নেতৃত্বে আপনারা মিছিল নিয়ে যাবেন। আমরা আজকে স্পষ্টভাবে বলতে চাই, কাফি মুন্নাকে বলতে চাই, মুরাদকে বলতে চাই, কাশেমকে বলতে চাই, এটা আমাদের কেন্দ্রীয় নির্দেশ। নেতৃবৃন্দ সেখানে পর্যবেক্ষণ করবেন, আমরা পর্যবেক্ষণ করব। আপনারা এখান থেকে যদি পাঁচ হাজার লোকের মিছিল নিয়ে যান, সেই মিছিলকে আমরা কাউন্ট করব না, সেই মিছিল আমরা হিসাব করব না। আমরা হিসাব করব আপনারা আমাদের সাথে, আমার সাথে এবং জমিয়তের নাইমের সাথে আপনারা শুরু থেকে প্রধান অতিথির বক্তব্য শেষ হওয়া পর্যন্ত বসেছিলেন কিনা সেটা আমরা দেখব। জ্ঞান, মেধা এবং তাদের স্বপ্নকে বুকে ধারণ করে, সেই জন্য আমাদের নেতা তারেক রহমান নতুন কনসেপ্ট নিয়ে তরুণদেরকে, তরুণদের জাগরণ সৃষ্টি করার জন্য, তরুণদেরকে দেশের উন্নয়নে কাজে লাগানোর জন্য, তাদের ভোটাধিকার ফিরিয়ে পাওয়ার জন্য এই সমাবেশের আয়োজন করেছে।
জুলুমের শিকার হয়েছি, আমরা নির্যাতনের শিকার হয়েছি, আমরা আমাদের ইলিয়াস আলীকে হারিয়েছি, আমরা চৌধুরী আলমকে হারিয়েছি, আমরা বাসা চেয়ারম্যানকে হারিয়েছি, আমাদের বিরুদ্ধে পঁচিশ লক্ষ মামলা হয়েছে, আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মী মৃত্যুবরণ করেছে, শত শত নেতা কর্মী আমরা গুমের শিকার হয়েছে। আমরা কি ফলাফল ঘরে তুলতে পেরেছি? আমরা এও দেখেছি বিগত সতেরো বছর শেখ হাসিনা স্থূল কারচুপির মধ্য দিয়ে দুই হাজার আট সালে ক্ষমতা দখল করে নিয়ে গেছে। আমরা এও দেখেছি দুই হাজার চোদ্দ সালে বিনা ভোটে উনি প্রধানমন্ত্রী আবার দখল করে নিয়ে গেছে। দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতে ডাকাতি করে নিয়ে গেছে। দুই হাজার চব্বিশ সালে আমি আমি নির্বাচন করে উনি আবার ক্ষমতা দখল করে নিয়ে গেছে। আমরা কি আন্দোলন করে কোনো ফলাফল পেয়েছি? আমরা এও দেখেছি এই দেশের অনেক মানুষ, প্রায় অনেক মানুষ শেখ হাসিনার হাতে জিম্মি ছিল, কার কোনো কথা বলার মতো অধিকার ছিল না। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা আমাদের মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা নিরলসভাবে গণতান্ত্রিকভাবে বিগত সতেরো বছর শত প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়েও আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছে, বিন্দু মাত্র পিছপা হয় নাই। এবং আমাদের সকল স্তরের নেতৃ, আমাদের নেত্রী পর্যন্ত জেল কেটেছে। আমাদের নেতা তারেক রহমান ওয়ান ইলেভেন সরকার সময় যে পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে, আমরা কি আমাদের নেতার নির্দেশ না মেনে ঘরে বসেছিলাম? আমরা আমাদের নেতার নির্দেশনা অনুযায়ী আমরা রাজপথে সক্রিয় ছিলাম, কিন্তু আমরা কি ফলাফল ঘরে তুলতে পেরেছি? ফলাফল ঘরে তুলতে পারেনি। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন কর্তৃক আমাদেরকে যে বিষয়টা দান করেছেন, আমরা সেই দানের ফলাফলও ঘরে তুলতে পারছি না অথবা আমাদেরকে দিচ্ছে না। কেমন? আমরা দেখেছি সাধারণ ছাত্রদের ব্যানারে, বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে ছাত্ররা তাদের অধিকারের জন্য, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সারা বাংলাদেশে একটি আন্দোলন হয়েছে, হয়েছে না? সেখানে।
অনেকেই আছে যাদেরকে নিয়ে চার তারিখ নিউ মার্কেটে আমি সহ আমাদের উপস্থিত স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সদস্য লোক আরো অনেকে ছিল, তাদেরকে নিয়ে চার তারিখে নিউ মার্কেটের যে আন্দোলন সংগ্রামে যেভাবে স্বৈরাচারের লগে আমরা ফাইট করেছিলাম, সেগুলি ভুলে গেলে হবে না। তারা ঘুরে ঘুরে শুধু এক এক একটা কথা বলে যাচ্ছে, বিএনপির নামে দুর্নাম ছড়াতে তারা কিন্তু ফার্স্টে এগিয়ে আছে, কিন্তু আমাদের গুলা একে অন্যকে খোঁচা মেরে কথা বলে। দরকার নাই, আমি প্রয়োজন হলে আমি দুজন নিয়ে যাব, তিনজন নিয়ে যাব, আওয়ামী লীগের কোন লোক আমাদের প্রয়োজন নাই। ভুলে গেছে?
Aporuptv online.